মানি না, মানব না। সেশন জটের কালো হাত। খাতা কি অবমূল্যায়ন হয়? বিএম কলেজের সাধারণ শিক্ষার্থী খাতা অবমূল্যায়ন মেনে নিবে? এ মানি না, মানব না। খাতার অবমূল্যায়ন। আমরা কি বিশ্ববিদ্যালয় চাই? আমরা চাই কি? আমরা চাই কি? সারাদিন কলেজে খবর দেন, সিন্ডিকেটের খবর দেন, সারাদিন কলেজে খবর দেন, সিন্ডিকেটের খবর দেন, সেশন জটের খবর দেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। ভাই, আপনারা কোথাও গাড়ি নিয়ে আসছেন, আমাদের দুটি রোড আছে, প্রফেসর গলি দিয়ে ঢুকতে বল দিয়ে বাইরে দিতে পারেন। আপনারা শুধু একদিন ভোগান্তি হবে, দয়া করে আপনারা একটু আজকে গাড়িটা এখান দিয়ে ঘুরে ওই পাশ নিয়ে যান, ওই পাশের রোড ব্যবহার করে আজকে একদিন আমরা ভোগান্তি করবো। আমরা সারা কোনো উত্তর পাইনি, আমরা পাস করে এই সহিংস পথ পাইছি। দয়া করে আপনারা গাড়িগুলো ঘুরিয়ে নেন। আমাদের দুইটি রোড আছে, একটা নতুন বাজার দিয়ে সোনার পোলের সামনে, আর একটা প্রফেসর গলি দিয়ে নজরুল। দয়া করে একটু ঘুরে নেন। দুঃখিত বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সমাজকর্ম ডিপার্টমেন্টের প্রশাসনের মেধাবী শিক্ষার্থী সাইফুল ইসলাম। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা কয়েকটা দাবি তুলে এই বিএম কলেজের সামনে দাঁড়িয়েছি। আমাদের দাবিগুলো হচ্ছে স্বতন্ত্র ইনস্টিটিউট, এখানে এ মানে হচ্ছে আরেকটা হচ্ছে উত্তরপত্রের মূল্যায়ন, আরেকটা হচ্ছে সেশন জট। প্রথমত আমি সেশন জটটা নিয়ে কথা বলতে চাই। এই বিএম কলেজের মতো এরকম একটা ঐতিহ্য কলেজে আমরা পড়াশোনা করি, যেখানে আমাদের অনার্স শেষ হওয়ার কথা 4 বছরে, সেখানে 5 থেকে 6 বছর লাগে। তারপরে আসেন মাস্টার্স, মাস্টার্সে আপনার 1 বছর, সেখানেও 1.5 বছর লেগে যায়। তো এরকমই পড়াশোনা করতে করতে যেখানে 4-5 বছরের কথা, সেখানে 7 থেকে 8 বছর লেগে যায়। এখানে বিএম কলেজের মতো একটা কলেজে বরগুনা, পটুয়াখালী, ভোলা বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা একটা আশা নিয়ে পড়তে আসে, তার বাবা মারা বিভিন্ন আশা নিয়ে তারপর সন্তানকে এখানে পাঠায়। এখানে মেসে থাকতে হয়, মেসে খেতে হয়, তারপরে পড়াশোনা করতে হয়, টিউশন করাতে হয়। নিজের সব ফ্যামিলি আসলে এক না। যদি আমাদের ফ্যামিলি সেরকমই থাকতো তাহলে আমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকতাম না, আমরা ওই ব্র্যাক ইউনিভার্সিটি, এরকম প্রাইভেট ইউনিভার্সিটিগুলো পড়তাম আর 4 বছরে অনার্স কমপ্লিট করে ফেলতাম। এই হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অবস্থা। অতি দ্রুত আমরা এই সেশন জট থেকে মুক্তি পেতে চাই, আমাদের বাবা মাকে মুক্তি দিতে চাই, আমাদের জব মুক্তি দিতে চাই। আমরা চাই এই সেশন জট থেকে মুক্তি, যাতে আমাদের অনার্স শেষ করতে 5 থেকে 6 বছর না লেগে যায়। তারপরে আসেন আপনার একটা পরীক্ষায় আপনি এরকমই আসলে বিএম কলেজে এরকম স্টুডেন্ট ভর্তি হয় না যে একটা সাবজেক্টে 4-5টা, একজন স্টুডেন্ট 4-5টা সাবজেক্টে ফেল করবে, এরকম হচ্ছে পরিস্থিতি। আপনি দেখেন বর্তমানে ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলছে, এর মধ্যে যারা সেকেন্ড ইয়ারে আছে তারা যারা ড্রপ খেয়েছে তাদের পরীক্ষাও কিন্তু একত্রে। তারা সেকেন্ড ইয়ারের পরীক্ষার প্রিপারেশন নেবে নাকি এই সেই বিগত যে পরীক্ষা ফেলে আসছে সেই পরীক্ষা দেবে?